আজকে দশই আগস্ট দু হাজার পঁচিশ আমি দাঁড়িয়ে আছি ঈশ্বর গুপ্ত সেতুর উপর। এই ঈশ্বর গুপ্ত আসলে কে? ইনি হচ্ছেন হালি শহরে অবস্থিত একজন কবি। এখন এই ব্রিজের পাশেই আর একটা নতুন ব্রিজ তৈরি হচ্ছে। এই ব্রিজটি যে দাঁড়িয়ে আছি আমি, এই ব্রিজটিকে সবাই বলে কল্যাণী ব্রিজ। আসলে এই ব্রিজটি উত্তর চব্বিশ পরগনা আর নদিয়া এই তিন জেলাকে একত্র করেছে। এছাড়াও কলকাতা এবং বর্ধমান এই দুটি জেলাকেও একত্রিত করেছে এবং যোগাযোগ স্থাপন করেছে এই হুগলি ব্রিজ, অর্থাৎ ঈশ্বর গুপ্ত ব্রিজ, এটাকে আমরা বলি কল্যাণী ব্রিজ। আর এর নিচ দিয়ে বয়ে চলেছে হুগলি নদী। এই যে দেখুন, এই যে হুগলি নদী হয়েছে। এখন ব্রিজটি কনস্ট্রাকশনের নতুন একটি পাশ দিয়ে ব্রিজ তৈরি হচ্ছে, যে ব্রিজটা এশিয়া মহাদেশের উন্নত একটা টেকনোলজিতে এই ব্রিজটা তৈরি করা হয়েছে।
যার নামে এই ব্রিজটি, তিনি হলেন ঈশ্বর গুপ্ত। কাঁচরাপাড়ার কাঞ্চনপল্লী গ্রামে সম্ভ্রান্ত বৈদ্য পরিবারে জন্মগ্রহণ করেন। আঠারোশো একত্রিশ সালে সংবাদ প্রভাকর ও আঠারোশো বত্রিশ সালে সংবাদ রত্নাবলী পত্রিকার সম্পাদনা করেছিলেন। চলুন আপনাদের একটি সুন্দর কালী মন্দির দর্শন করাই। এটি হলো পঞ্চাননতলা, অর্থাৎ বাঁশবেড়িয়া ও ত্রিবেণীর ঠিক মধ্যবর্তী স্থানে কল্যাণী ব্রিজ সংলগ্ন অঞ্চলে অবস্থিত একটি কালী মন্দির। বছরের নির্দিষ্ট সময় এখানে বাৎসরিক পূজার আয়োজন করা হয়। চলতে চলতে কাঁচরাপাড়া চলে আসলাম। এই শহরে শপিং মল আছে এবং অনেক ব্র্যান্ডেড কোম্পানি প্রচুর টাকা লগ্নি করেছে এবং তৈরি হয়েছে সুন্দর প্রতিযোগিতামূলক বাজার। কাঁচরাপাড়ার শহরের কেন্দ্রে রয়েছে এখানে একটি হরিসভা। এই মন্দিরে তিনবেলা নিত্য রাধা মাধবের পূজার অনুষ্ঠান চলতে থাকে।
রাধা গোবিন্দ মন্দিরে প্রণাম জানিয়ে আমি আবার যাত্রা শুরু করলাম। আমাকে যেতে হবে কাঁচরাপাড়ার পথ ধরে বাইশ নম্বর রুট ধরে পলাশী গ্রামের দিকে। দেখতে দেখতে পৌঁছে গেলাম পলাশী গ্রামে। এটি উত্তর চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। এই গ্রামের সংক্ষিপ্ত বর্ণনা না দিলে ভিডিওটি অসম্পূর্ণই থেকে যায়। এটি ব্যারাকপুর লোকসভা নির্বাচন অঞ্চলের মধ্যে অবস্থিত। গ্রামটি শান্ত এবং নিরিবিলি একটি সুস্থ সবল গ্রাম বলেই মনে হয়। এই গ্রামে আমি আগেও অনেকবার বেড়াতে এসেছি। বাড়ি থেকে সাইকেল করেই এই গ্রামে আসি। সুন্দর গ্রাম্য পথের দুপাশে আম বাগান, পুরো পরিবেশটা স্বাস্থ্যসম্মত। যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদের জন্য এই গ্রাম তাদের প্রাণের প্রিয় হবে। শীতের মরশুমে এখানে পিকনিক করাও যেতে পারে। যাই হোক, ভূগোলের দিক অনুসরণ করলে দু হাজার এগারো সালে এখানকার জনসংখ্যা ছিল ছ হাজার সাতশো আটচল্লিশ জন। সাক্ষরতা প্রায় ভালোই, আশি পার্সেন্ট। পলাশিতে দুটি প্রাথমিক বিদ্যালয়, দুটি মাধ্যমিক বিদ্যালয় ও দুটি উচ্চ বিদ্যালয় রয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য এখানকার জনপ্রিয় মন্দির শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের আশ্রম। এটি হলো মন্দিরের প্রবেশদ্বার। আশ্রমে দুটি গেট রয়েছে। এই আশ্রমে দুটি জিনিস গুরুত্বপূর্ণ, শ্রীমৎ দুর্গাপ্রসন্ন দেবের জটা সমাধি এবং তপোবন। অপূর্ব সুন্দর একটি পরিবেশের মধ্যে কিভাবে কেটে যাবে আপনি তা বুঝতে পারবেন না। দুর্গাপ্রসন্ন ব্রহ্মচারী আঠেরোশো একানব্বই সালে রাস পূর্ণিমায় শুভতিথিতে বরিশাল জেলার বর্তমানে বাংলাদেশের রাজাপুর গ্রামে পিতা উমাচরণ চক্রবর্তী ও মাতা চিন্তামণি দেবীর ঘরে জন্মগ্রহণ করেন।
সুতোর অনুষ্ঠানে তার কুণ্ডলিনী জাগরিত হয়েছিল। সতেরো বছর বয়সে তিনি গায়ত্রী সাধনায় সিদ্ধিলাভ করেন এবং পঞ্চমুণ্ড আসনে বসে এক অমাবস্যা রাতে তিনি মা কালীর দর্শন লাভ করেন।
আমি এসেছি দুর্গাপুর প্রসন্ন ব্রহ্মচারী আশ্রমে। এটা হলো যজ্ঞবেদী, দেখুন।
এটি মন্দিরের দ্বিতীয় গেট। এই মন্দিরটির পিছন দিকে এই গেটটি অবস্থিত।
এখন আমি যাব দুর্গাপ্রসন্ন ব্রহ্মচারীর আশ্রম থেকে একটু দূরে, সেখানে একটি কুণ্ড আছে। এই কুণ্ডটা দুর্গাপ্রসন্ন ব্রহ্মচারী তৈরি করেছিলেন। এই কুণ্ডতে বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ তীর্থস্থান থেকে জল নিয়ে এসে এই কুণ্ডে ফেলা হয়েছিল, আর সেই থেকে এই কুণ্ডটি খুবই পবিত্র। যারা দুর্গাপ্রসন্ন ব্রহ্মচারী আশ্রমে আসেন তারা অবশ্যই কিন্তু এই কুণ্ডে তারা একটু স্নান করে নেন।
এই হলো সেই কুণ্ড গঙ্গা, যেখানে বিভিন্ন তীর্থস্থান থেকে পবিত্র জল এনে এই কুণ্ড গঙ্গায় ফেলা হয়েছিল। হরে কৃষ্ণ। দুর্গাপ্রসন্ন ব্রহ্মচারী বাণী হলো সত্য সেবা ধর্ম। হরে কৃষ্ণ।